Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা ধূমকেতুর ডে ফোর এর বক্স অফিস কালেকশনটা নিয়ে কথা বলবো। পাশাপাশি এই চার দিনের ধূমকেতু ছবিটা টোটাল কত কালেকশন দিল বক্স অফিসে, আমরা সেটা নিয়েও কথা বলবো। দেখো, প্রথমত একটা কথা বলি তোমাদেরকে যে ধূমকেতু ছবিটা আজকে যেটা করে দেখালো, ঠিক আছে, এটা বাংলা ছবির ইতিহাসে প্রথমবার। এবং একটা সময় আমাদের মানে দর্শকদের, আমরা যারা দর্শক বাংলা ছবির, পাশাপাশি বাংলা ইন্ডাস্ট্রির মেকার্সদের যেটা স্বপ্ন ছিল যে আমাদের বাংলা ছবি একদিন এটা করে দেখাবে বা একদিন এটা অ্যাচিভ করে দেখাবে, আলটিমেটলি সেটা বাস্তবায়িত হয়েছে। মানে একটা অকল্পনীয় ব্যাপার স্যাপার সেটাকে একদমই বাস্তবায়িত করলো আমাদের ধূমকেতু ছবিটা, দেব শুভশ্রী জুটির এই ছবিটা। এটা অবশ্যই একটা প্রাউড ফিল ফিল করার মতো মোমেন্ট। মানে সব থেকে বড় কথা, ধূমকেতু ছবিটা যেরকম ভাবে পারফর্ম করছে আমাদের বাংলাতে মাল্টিপ্লেক্সে সিঙ্গেল স্ক্রিনে, এটা দেখেও ভালো লাগছে। এবং যা ক্রেজ রয়েছে দর্শকদের মধ্যে এই ছবিটা নিয়ে, যা উন্মাদনা রয়েছে আমাদের বাংলা ছবির, মানে অনেকদিন পর আমাদের বাংলা ছবিতে অনেকদিন পর এরকম কিছু ঘটনা আমরা পেলাম আর। তবে এটাও ঠিক যে ধূমকেতু নিয়ে কিন্তু একটা মিক্স রিভিউ আসছে, ঠিক আছে। প্রথম দিনের পর থেকে আমরা দেখতে পাচ্ছি এই ছবিটা নিয়ে একটা নেগেটিভ রিভিউ আসছে, একটা একটা বলতে পারো ট্রোল হচ্ছে ছবিটা নিয়ে। বাট অ্যাকচুয়ালি এই ছবিটা এটা ডিজার্ভ করে না কিন্তু। মানে তুমি যদি অ্যাকশন ছবি ভেবে দেখতে যাও বা কমার্শিয়াল ছবি ভেবে দেখতে চাও, তাহলে হয়তো তোমার ওই ট্রোল করার মতো মনোভাবটাই আসবে। কিন্তু যদি তুমি যাও যে কৌশিক গাঙ্গুলির ছবি এটা, তাহলে কিন্তু ট্রোল করার মনোভাব তোমার মধ্যে আসবে না, ঠিক আছে। আমারও তাই হয়েছে, আমি কৌশিক গাঙ্গুলির ছবি দেখতে ভালোবাসি। সব থেকে বড় কথা, যারা কৌশিক গাঙ্গুলির দৃষ্টিকোণ দেখেছো, তোমার ওই ছবিটা যদি ভালো লাগে তাহলে এটা কেন ভালো লাগবে না, ঠিক আছে। তো এটাই হচ্ছে ব্যাপার যে এটাকে মানে ওই মারধার থাকবে, অ্যাকশন থাকবে, ওই কাইন্ড অফ ছবি ভেবে যদি তুমি দেখতে চাও, তোমাকে অ্যাকচুয়ালি ডিসঅ্যাপয়েন্টই করবে, ঠিক আছে। আপনাদেরকে বলে রাখি যে একটা ছবি মিক্স রিভিউ পাওয়ার পরেও একটা বাংলা ছবি ভাববেন এটা, ঠিক আছে, তার পাশাপাশি ট্রোলিং হওয়ার পরেও কিন্তু ভালো পারফর্ম করছে, বক্স অফিসে আলাদাই খেল দেখাচ্ছে, ঠিক আছে, মানে নিজেদের হোল্ডটাকে ধরে রাখছে, এটা আমরা দেখতে পাচ্ছি। বক্স অফিস কালেকশন ইনক্রিজমেন্টও আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি প্রথম দিনের কালেকশনটা নিয়ে কথা বলি, সেটাই ছিল ঐতিহাসিক একটা কালেকশন আমাদের বাংলা ছবি ইন্ডাস্ট্রিতে প্রথমবার এরকম একটা ছবি কালেকশন দিয়েছে আর কি ধূমকেতু ছবিটা। তো অবশ্যই এটা ভালো লাগারই দিক, এটা প্রাউড ফিল করার মতো একটা মুভমেন্ট বলতে পারো আমাদের কাছে। তো আপনাদেরকে আমি প্রথম দিনের কালেকশনটা আগে শেয়ার করি, যেটা আমি আগেও শেয়ার করেছি। তো প্রথম দিন এই ছবিটা কালেকশন করেছে, একদম অফিসিয়াল স্টেটমেন্ট এটা, ঠিক আছে, রানা সরকার যেটা রিসেন্ট আর কি পোস্ট করেছে। প্রথম দিনের কালেকশন ছিল দুই পয়েন্ট আঠারো কোটি টাকা, দ্বিতীয় দিনের কালেকশন তিন পয়েন্ট আট কোটি টাকা, যেটা ছিল শুক্রবার ফিফটিন্থ আগস্ট হলিডে ছিল, তো ভালো পারফর্ম করেছিল, যেখানে তিনশো প্লাস শোজ হাউসফুল গেছে। তারপর শনিবারের কালেকশনে আমরা একটু ড্রপ দেখতে পেয়েছি, যেটা হচ্ছে এক পয়েন্ট অষ্টআশি কোটি টাকা। এটা অ্যাকচুয়ালি ড্রপ নয়, ঠিক আছে, মানে একটা বাংলা ছবি নন হলিডেতে রিলিজ করেও যদি এরকম পারফর্ম করে, তো এটাকে আমরা ড্রপ বলবো না, একদম ভালো কালেকশন বলবো। তারপর রবিবারের যে কালেকশনটা, সেটা আরো একটা হলিডে পাওয়া গেল আর কি উইকেন্ডে, সেটার কালেকশন হচ্ছে তিন পয়েন্ট দুই কোটি টাকা, শূন্য দুই কোটি টাকা। তো টোটাল চার দিনের কালেকশন হয়েছে, মানে ফার্স্ট উইকেন্ডের কালেকশন হয়েছে ধূমকেতুর দশ পয়েন্ট ষোলো কোটি টাকা। টোটাল চার দিনে দশ কোটি গোল অ্যাচিভ করে নিয়েছে ধূমকেতু ছবিটা। তো এটা একটা বিরাট ঘটনা বলতে পারো, ঠিক আছে। এটা বাংলা ছবি ইতিহাসে প্রথমবার চার দিনে ফার্স্ট উইকেন্ডে দশ কোটি মার্ক ছুঁয়ে নিয়েছে। তো এটা অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয়, আমি আগেও বলেছি যে ধূমকেতু হয়তো খাদানের রেকর্ড ভেঙেই দেবে, পঁচিশ কোটিটা সেটা তিরিশ কোটিতে গিয়ে দাঁড়াবে আমার যেটা মনে হয়। যেটা তাদের স্বপ্ন সেটা হয়তো পূর্ণ হতে পারে। তো এবার হচ্ছে পুরোটাই ওয়ার্ড অফ মাউথের মধ্যেই রয়েছে। দেখো এখন ধীরে ধীরে হয়তো শোজ কমতে থাকবে, ধীরে ধীরে হয়তো দাপটটাও আমরা কমতে মানে কমতে থাকবে, এটা আমরা দেখব। কিন্তু যদি নিজেদের হোল্ডটাকে ধরে রাখতে পারে, লং যদি রান করতে পারে, তাহলে ডেফিনেটলি এটা মানে খাদানের রেকর্ডটাকে ভাঙবে। সামনে যেহেতু খুব বড় ছবি নেই এই মাসের মধ্যে, তো যদি হোল্ডটাকে নিজেদের ধরে রাখতে পারে তো অ্যাকচুয়ালি ধূমকেতু ভালো পারফর্ম করবে এবং আগে গিয়ে একটা রিমার্কেবল কিছু কালেকশনে গিয়ে দাঁড়াবে। তো যাই হোক, এই ছিল বলার। তোমাদের মতামত, রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিও thank you.